আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তারাবিহ নামাজ নারী পুরুষ সকলের জন্য সুন্নাতে মুয়াক্কাদা। তারাবিহ নামাজ আদায়ে নারীদের আলাদা কোনো নিয়ম নেই। পুরুষের মতোই তারা মসজিদে না গিয়ে ঘরেই তারাবিহ নামাজ আদায় করে নেওয়া উত্তম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দিও না, অবশ্য তাদের ঘরই তাদের জন্য উত্তম। ঈশার নামাজের ফরজ 4 রাকাত এবং 2 রাকাত সুন্নাত আদায় করে বিতর নামাজের আগে দুই দুই রাকাত করে নামায় আদায় করতে হবে। তারাবিহ নামাজের নিয়ম বা যেভাবে আদায় করতে হবে। আবারও বলি, তারাবিহ নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। এক সালামে 2 রাকাত এভাবে নামাজ পড়া সুন্নত। প্রথমেই নিয়ত। তারাবিহ নামাজের নিয়ত অন্যান্য নামাজের ন্যায়। অন্তরে শুধু সুন্নতে মুয়াক্কাদা তারাবির নামাজের নিয়ত করে তাকবীর বলবে। তাকবীরে তাহরিমা বলার পর বাঁ হাতের ওপর ডান হাত রাখুন। এরপর অনুচ্চস্বরে সানা বলুন। উচ্চারণ: সুবহানাকাল্লাহুম্মা ওয়াবি হামদিকা ওয়া তাবারা কাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুকা। নাসাই হাদিস 889। এরপর অনুচ্চস্বরে আউজুবিল্লাহি মিনাশ শায়তানির রাজিম। এরপর বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়ুন। তাহাবি 1347। এবার সূরায়ে ফাতিহা পড়ুন। শেষ হলে অনুচ্চস্বরে আমিন বলুন। আমিন বলার পর আবার বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়ুন। সূরা ফাতিহা শেষ হলে একটি সূরা অথবা 3টি ছোট আয়াত, যা কমপক্ষে লম্বা একটি আয়াতের সমতুল্য হয়, পড়ুন। আবু দাউদ হাদিস 695। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে যান। রুকুতে মাথা নিতম্বের বরাবর করুন। আবু দাউদ হাদিস 729। রুকুতে আঙুলগুলো ছড়িয়ে দিয়ে হাঁটু আঁকড়ে ধরুন। মুজামে সাগির 2497। রুকুতে কমপক্ষে 3বার সুবহানা রাব্বিয়াল আজিম পড়ুন। তিরমিজি হাদিস 242। এবার রুকু থেকে উঠে সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে মাথা ওঠান। আবার অনুচ্চস্বরে শুধু রাব্বানা লাকাল হামদ বলুন। এরপর তাকবীর তথা আল্লাহু আকবার বলে সিজদায় যান। সহিহ বুখারী হাদিস 747। সিজদায় কমপক্ষে 3বার সুবহানা রাব্বিয়াল আলা পড়ুন। তিরমিজি হাদিস 242। এরপর সিজদা থেকে ওঠার সময় সর্বপ্রথম মাথা উঠিয়ে উভয় হাতকে রানের ওপর রেখে স্থিরতার সঙ্গে বসে পড়ুন। এরপর তাকবীর বলে দ্বিতীয় সিজদা করুন। দ্বিতীয় সিজদায়ও কমপক্ষে 3বার তাসবিহ পড়ুন। অতঃপর সরাসরি তাকবীর বলে দাঁড়িয়ে যান। এ পর্যন্ত প্রথম রাকাত সম্পন্ন হল। এখন দ্বিতীয় রাকাত শুরু হল। এতে হাত উঠাবেন না, ছানাও পড়বেন না, আউজুবিল্লাহ পড়বেন না। তবে আগের মতো সূরা ফাতিহা ও সঙ্গে অন্য একটি সূরা পড়ে রুকু সিজদা করবেন। দ্বিতীয় সিজদা শেষ করে তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা পড়বেন। এরপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে বলতে ডানে এবং বায়ে মাথা ফেরাবেন। এভাবে আবার 2 রাকাত সম্পন্ন করুন।
এভাবে 4 রাকাত সম্পন্ন করার পর একটু বিশ্রাম নিয়ে আবার নামাজ শুরু করুন। আমিন।